কৃষকের বীজ এবং কৃষকের আপনার যদি কোনো লোন তার উপরে তাকে দশ হাজার টাকা পর্যন্ত তাকে মাফ করে দেওয়া হবে। মেশিনারি যদি কিনতে হয়, এই কৃষিকাজ যদি থাকে তাহলে ওনারা লোন যদি চায় সরকার দিতে বাধ্য থাকিবে, because কৃষিকাজ লাগলে থাকলে কারো কোনো সুপারিশ লাগবে না। সেই হিসাবে আমাদের বিএনপি কৃষকের জন্য এবং ভবিষ্যতে যদি কোনো কৃষক যদি কোনো ট্র্যাক্টর বা মেশিনারিজ কিনতে হয়, এটার জন্য লোন ব্যাংক দিবে, এটার জন্য কোনো সুদ দিতে হবে না। তো বিএনপি পরিকল্পনা। আরেকটা হচ্ছে ফ্যামিলি কার্ড, প্রত্যেকটা ফ্যামিলির জন্য প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে এবং প্রত্যেকটা মা বোনদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য এই পদক্ষেপ বিএনপি নিয়েছে। বিএনপি এইভাবে আপনার হেলথ কার্ড, এইভাবে আপনার চা শ্রমিকের জন্য আলাদা একটা কার্ড। তো বিএনপি উন্নয়নের রাজনীতি এটা বিশ্বাস করে। আমিও দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জকে আমি ওয়ান অফ the best এলাকা হিসাবে আমি বিল্ড করতে চাই। আপনাদের সাপোর্ট চাই, সমর্থন চাই, সমর্থন করবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং মা বোনদেরকেও আমার মনে হয়, আমি আশা করি যে মা বোনরাও আমাদেরকে ভোট দিবে। এবং আপনারা যারা ভোট সেন্টারে যাবেন, পূর্বের বক্তারা বলেছেন ফজরের নামাজ পড়ে আপনারা ভোট সেন্টারে আপনারা সেখানে যাওয়ার জন্য, মা বোনদেরকেও সাথে করে নিয়ে ভোট দেওয়ার জন্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম, সহযোগী সংগঠন, অঙ্গ অঙ্গ সংগঠনগুলি মাঠে থাকতে হবে। এটা দলীয় নির্দেশ, তারেক রহমানের নির্দেশ। আপনারা সবাই এই সেখানে অবস্থান গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। এবং আমি শেষে এই কথা বলতে চাই, আমার লাইফের শেষ পার্ট, কতদিন বাঁচবো এটা জানি না, কিন্তু যেহেতু বেগম খালেদা জিয়াকে কথা দিয়েছি, এখন উন্নয়নের রাজনীতি এবং নিষ্ঠার সহিত এই নির্দেশ পালন করার জন্য আপনাদের ভোট নিয়ে সংসদে গিয়ে এই দক্ষিণ সুরমা সিলামের কথা, এই দক্ষিণ সুরমা সিলেট তিনের কথা আমি যেন বলতে পারি, সেখানে উন্নয়নের কথা যেন বলতে পারি, বাংলাদেশের আলিম ওলামাদের কথা যেন সেখানে বলতে পারি, এবং প্রত্যেকটা ধর্ম মূল্যবোধের বিশ্বাসী শক্তিগুলিকে, ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তিগুলিকে আমরা ইউনাইটেড করে এই দেশে, এবং পূর্বের বক্তারাও বলেছেন, আমি ওইদিকে যাব না, কারণ যারা যার বাপের আদর্শ থেকে বঞ্চিত থাকে সে অভিশপ্ত, অভিশপ্ত সন্তান। তার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। তবে হ্যাঁ, ভালো মানুষের সন্তান খারাপ হইলে তওবা করা উচিত, এটা হুজুররা বলেছে এবং তওবার কথা হুজুররা বলেছে। আমি কারো পক্ষে বিপক্ষে বলবো না, আমি বলবো এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে আগামী নির্বাচন বাংলাদেশের এই যে এই যে বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া অসম্পূর্ণ কাজ, শহীদ জিয়ার রেখে যাওয়া সম্পূর্ণ কাজ, এই দেশের মানুষের কল্যাণের জন্য, এই দেশের বৃহত্তর স্বার্থে। কোনো ন্যাশনালিস্ট মনে রাখবেন তার মা বিক্রি করে না, কোনো ন্যাশনালিস্ট তার দেশ বিক্রি করে না। এই জন্য তারেক রহমান আপনার গত পনেরো বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনি নেতৃত্ব দিয়েছেন, আপনারা আন্দোলন করেছেন, কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে এবং সেইটাকে এই সেই অসম্পূর্ণ।